তাদের ক্রেডিট নেওয়ার কোনো কিছু নাই। তাদের মানে পুরা ফর্টি সেভেন এর পরে মানে তাদের যে ইতিহাস আছে, যুদ্ধের ইতিহাস, একমাত্র বিজয় হচ্ছে সেভেন্টি ওয়ান, এবং সেভেন্টি ওয়ান এর যুদ্ধের মধ্যে আমাদের মুক্তিযোদ্ধারা তাদেরকে আইজ অ্যান্ড ইয়ার্স এবং লিমিটেড অপারেশনে যতগুলো হয়ে গেছে, প্রতিটা অপারেশনে অ্যাডভান্স হয়েছে। সামনের পুরা কোম্পানি বা ব্যাটালিয়ন ছিল হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধারা। তারা শুধু পিছন থেকে আমাদেরকে সাপোর্টটা দিয়েছে, হ্যাঁ আর্টিলারি সাপোর্ট দিয়েছে, এয়ার সাপোর্ট দিয়েছে, কিন্তু আমাদের মেইন বিজয় হচ্ছে আমাদের নিজেদের। পাকিস্তান আর ইন্ডিয়া দেশ ভাগের পরে তাদের একমাত্র বিজয় হচ্ছে সেভেন্টি ওয়ান, এবং ওইটা হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধাদের ব্লাডের উপর দিয়ে। সো তারা এখন বললেই হবে না যে এটা তাদের বিজয়। হ্যাঁ, তারা ডিপ্লোম্যাটিক কারণে এটা এতদিন তারা শুধু আমাদের নজরে কেন আসছে, কারণ এটা তাদের সেনাবাহিনীর একটা বিজয় হিসেবে উদযাপন করতো। But it's become political now. বর্তমান পলিটিক্যাল সিনারিওতে পলিটিক্যাল সিনারিওতে ভারতের আমাদের প্রতি একটা, আমাদের তাদের প্রতি তাদের যে বয়ান আছে, আমাদের তাদের প্রতি কৃতজ্ঞতা থাকা উচিত, এটা করার পার্ট হিসাবে এখন নরেন্দ্র মোদী এই জিনিসটা টুইট করেছে এবং টুইটটা নিয়ে আমরা নাড়াচাড়া করতেছি। তাদেরকে চায়নাও কন্টেন্ট করতে হয়, পাকিস্তানও কন্টেন্ট করতে হয়। তো এটা একটা ভুল জিনিস যে ভারতের এটা একটা জুজুর ভয়, এটা আওয়ামী লীগ এবং তাদের যে ফিফথ কলামিস্ট যারা ছিল তাদের, তারা বিভিন্ন জায়গায় বলে আমাদেরকে একটা ইয়ার মধ্যে, মানে একটা ভীতির মধ্যে রাখতে চায়। এখন যদি আমি বলি যে নর্মালি আমরা যেটা জানি যে আজীবন আমরা কিন্তু ষোলোই ডিসেম্বরকে কালচার করে আসছি, এবং ওরা ভারত এটা এখন আমাদের এখানে হাইলাইট হয়েছে, কিন্তু ওরা কিন্তু ষোলোই ডিসেম্বর তাদের বিজয় দিবস, মানে এটা তো জাতীয় দিবস না, এটা হচ্ছে তাদের একটা যুদ্ধের, তারা যখন পাকিস্তান এখানে তারা বিজয় দিবস বলতেছে কারণ তারা ওয়েস্টার্ন ফ্রন্ট এবং ইস্টার্ন ফ্রন্ট, মানে তখন তো আমরা পাকিস্তানের অংশ ছিলাম, সো ইস্টার্ন ফ্রন্ট এবং ওয়েস্টার্ন ফ্রন্ট দুই ফ্রন্টেই থার্ড ডিসেম্বর সম্ভবত তারা মানে ফাইনালি যুদ্ধে জড়িয়ে যায়, এবং তারা তখন ওই সবগুলা ইয়ার ইম্পর্টেন্ট যে সেক্টর গুলো আছে ওগুলোর মধ্যে যুদ্ধ জড়িয়ে যায়। কিন্তু এই বিজয়টা আমাদের কি জন্য আমি এক্সপ্লেন করবো। প্রথমে হচ্ছে যে আপনি যদি ভারত যখন ফর্টি সেভেন এর বিভাজনের পরে আপনি যদি তাদের যুদ্ধের ইতিহাস দেখেন, প্রথম তারা যুদ্ধে জড়িয়েছিল নাইনটিন সিক্সটি ফাইভ ওয়ারে, এবং সিক্সটি ফাইভ ওয়ারে এটা কিন্তু আপনি চোখ বন্ধ করে বলতে পারবেন না যে ভারত জয়যুক্ত হয়েছে বা পাকিস্তান জয়যুক্ত হয়েছে। এটা একটা ভারতের ছিল, আক্রমণ করেছিল, কিন্তু এখানে কিন্তু আমাদের আর্মির Bangladesh সেনাবাহিনী, বাংলা তখন তো পাকিস্তান সেনাবাহিনী ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ফার্স্ট বেঙ্গলের কিন্তু তারা যে লাহোরের দিকে যে একটা ট্যাঙ্ক বহর চালিয়েছিল, এটা সিঙ্গেল হ্যান্ডেডলি একটা আমাদের ব্যাটালিয়ন যেটা আছে তারা ওটা থামিয়ে দিয়েছিল। এবং ওই যুদ্ধে highest number of gallantry award, যেটা আমরা বীরত্ব বিশিষ্ট ওদের নিশানে হায়দার এবং অন্যান্য যে আছে, আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সবচেয়ে ইয়া ছিল, মানে সবচেয়ে বেশি পদক পেয়েছিল। এরপরে যদি আপনারা দেখেন যে সেভেন্টি ওয়ান ওয়ার, তারপরে যদি হালের আপনি যদি ওই যে কার্গিল ওয়ার দেখেন, কার্গিল ওয়ারে কিন্তু ভারত, আপনি যদি ক্যাজুয়ালিটি হিসাবে দেখেন তাহলে কিন্তু ভারতের সবচেয়ে বেশি ক্যাজুয়ালিটি হয়েছে, এবং শেষ পর্যন্ত জয়টা হয়েছে ডিপ্লোমেসিতে। আমেরিকান সাপোর্ট আসার ফলে পাকিস্তান উইথড্র করতে বাধ্য হয়েছে। সো এই সেভেন্টি ওয়ান হচ্ছে একমাত্র তাদের বিজয়, এবং এই বিজয়টা হয়েছে হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য, আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্ট যেগুলো ফাইট করেছে তাদের জন্য। একটা জিনিস হচ্ছে সানজুর একটা বিখ্যাত কোট আছে, আমি মানে ইয়া থেকে বলতেছি, মেমোরি থেকে বলতেছি, সেটা হচ্ছে আপনি যদি জিনিসটা এরকম যে আপনি যদি আপনার শত্রুর সমস্ত তথ্য জানেন তাহলে you can win hundred number hundred of wars against them without worrying. তার মানে হচ্ছে আপনি যদি শত্রু সবকিছু জানেন। সেভেন্টি ওয়ানে কি হয়েছে, আমাদের মুক্তিযোদ্ধারা তাদের আনা Bangladesh এ কোথায় তার পজিশন, ইভেন বাংকার পজিশন পর্যন্ত, নর্মালি একটা যুদ্ধের সময় একটা রেকি ফোর্স এসে তারা একটা জেনারেল লাইন, এই যে এই জেনারেল লাইন শত্রুর ডিফেন্স আছে, তারপরে সেই অনুযায়ী ওদেরকে আমরা ইভেন একদম বাংকারের পজিশন পর্যন্ত বলে দিচ্ছে আমাদের মুক্তিযোদ্ধারা। আহ এখানে আমি যখন চাকরিতে ছিলাম অনেক মুক্তিযোদ্ধা সৈনিক ছিল, জেসিও ছিল, তাদের সাথে আমার অনেক ইন্টিমেট আলাপ হয়েছে তার মুক্তিযুদ্ধের কাহিনী নিয়ে। তারা মানে ক্রল করে করে বাংকার পর্যন্ত পর্যন্ত চলে গেছে, ওখানে গিয়ে গ্রেনেড লক করে চলে আসছে। সো এখানে তারা যে ক্রেডিটটা নিচ্ছে সেটা হচ্ছে মেইন যোদ্ধারা ছিল আমাদের সেভেন্টি ওয়ানে একাত্তরে, এবং তারা যদি আমাদেরকে এই থার্ড ডিসেম্বর যদি আমাদেরকে অপারেশনটা নাও করতো, আমরা তাদেরকে যে সিচুয়েশনে আমাদের মুক্তিযোদ্ধারা যে সিচুয়েশনে নিয়ে গেছিল এটা ছিল হচ্ছে, এবং তারা যদি শুধু আমাদের এখানে দরকার ছিল, তারা শুধু যদি ওয়েস্টার্ন ফ্রন্ট কন্টেন্ট করতো, আমরা এটা ইনশাল্লাহ নেক্সট তিন মাস চার মাস এক বছর ম্যাক্সিমাম দুই বছরের মধ্যে আমরা স্বাধীন করে ফেলতে পারতাম। বাট নয় মাসই স্বাধীন হয়েছে, এটার জন্য তাকে ধন্যবাদ জানাই। কিন্তু আমরা এটা সবাই জানি যে আহ আমরা সবাই জানি আগরতলা ষড়যন্ত্র মামলা, actually that was Sheikh Mujibur Rahman sit with Indian র, তারা প্ল্যান করেছিল যে একটা সিচুয়েশন করে, যেহেতু ইস্ট মানে ওয়েস্ট পাকিস্তান এবং ইস্ট পাকিস্তান দুইটা দুই দিক থেকে যদি শত্রু তাদের থাকে, তারা এটা ফিউচারে তারা জানে যে সেভেন সিস্টারের জন্য এটা মানে সিচুয়েশনটা ডেঞ্জারাস হয়ে যাবে, সেভেন সিস্টারের মধ্যে আনরেস্ট হবে। সো তারা ডিসিশন নিয়েছিল পাকিস্তানকে ভাগ করার জন্য, এবং ভাগ করতে এসে তারা আমাদেরকে হেল্প করেছে। সো এখানে তাদের ক্রেডিট নেওয়ার কোনো কিছু নাই, তাদের মানে পুরা ফর্টি সেভেন এর পরে মানে তাদের যে ইতিহাস আছে, যুদ্ধের ইতিহাস, একমাত্র বিজয় হচ্ছে সেভেন্টি ওয়ান, এবং সেভেন্টি ওয়ান এর যুদ্ধের মধ্যে আমাদের মুক্তিযোদ্ধারা তাদেরকে আইজ অ্যান্ড ইয়ার্স এবং লিমিটেড অপারেশন যতগুলো হয়ে গেছে প্রতিটা অপারেশনে অ্যাডভান্স হয়েছে, সামনের পুরা কোম্পানি বা ব্যাটালিয়ন ছিল হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধারা। তারা শুধু পিছন থেকে আমাদেরকে সাপোর্টটা দিয়েছে, হ্যাঁ আর্টিলারি সাপোর্ট দিয়েছে, এয়ার সাপোর্ট দিয়েছে, কিন্তু আমাদের মেইন বিজয় হচ্ছে আমাদের নিজেদের। আপনারা সবাই জানেন যে যখন সারেন্ডার হয়, যখন সারেন্ডারটা হয় অ্যাকচুয়ালি জেনারেল নিয়াজি চিন্তা করেছিলেন যে যদি আমরা Bangladesh এর কাছে সাপোর্ট করে, জেনারেল ওসমানীর কাছে সারেন্ডার করি, তাহলে সে চিন্তা করেছে যে তারা যেহেতু এই নয় মাসে আমাদের উপরে অনেক অ্যাট্রোসিটি করেছে, অনেক অ্যাট্রোসিটি করেছে, এটার এগেনস্টে হয়তো মুক্তিযোদ্ধা তাদের উপরে বিভিন্ন অত্যাচার এরকম করতে পারে। সো তারা আগে থেকে এগ্রিমেন্টে আসছে তারা ইন্ডিয়ান ফোর্সের কাছে সারেন্ডার করবে। এবং সেখানে যখন আমরা সবাই জানি যে যখন জেনারেল ওসমানী যখন রওনা দেয়, তার হেলিকপ্টারে কিন্তু ইন্ডিয়ান আর্মি গুলি করেছিল যাতে ওই হেলিকপ্টার উপর্যন্ত আসে না পৌঁছে। আমরা দেখবো যে ইন্ডিয়া খুব কেয়ারফুলি মানে আমাদের ইনভলভমেন্টটা এই যুদ্ধের মধ্যে আস্তে করে ওয়াইপ আউট করার চেষ্টা করছে। রিসেন্টলি একটা ছবি, রিসেন্টলি এটা অনেক আগে থেকে একটা ছবি, যে আমাদের যে ভাইস ইয়া ছিল, মানে উপ উপপ্রধান ছিল সেনাবাহিনীর, নামটা বলে গেলাম স্যারের, বিমান বাহিনীর উপপ্রধান ছিল যে A R Khandakar, A R Khandakar sir ওখানে ছিল, তার ছবি সহ যে সারেন্ডারের ইয়াটা কিন্তু কোথাও প্রচার করে না।
এ আর Khandakar, A R Khandakar.
ইভেন তারা যে কতগুলো পেন্টিং করেছে ওখানে খুব কেয়ারফুলি এ কে খন্দকার স্যারের ছবিটা ওখান থেকে ওয়াইপ আউট করে দিয়েছে। সো এটা একটা হিস্ট্রি, যারা ওরা ইচ্ছা করে আমাদের এখানে বিজয়ের ইয়া থেকে আমাদের ক্রেডিটটাকে সরে দেওয়ার চেষ্টা করতেছে, এবং তারা মাঝখানে অনেকগুলো মুভি টুভি বানিয়েছে এগুলো নিয়ে, কিন্তু মেইন প্রকৃত ইতিহাস হচ্ছে এই যুদ্ধটা তাদের সেভেন্টি মানে দেশ ভাগের পর, পাকিস্তান আর ইন্ডিয়া দেশ ভাগের পরে তাদের একমাত্র বিজয় হচ্ছে সেভেন্টি ওয়ান, এবং ওইটা হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধাদের ব্লাডের উপর দিয়ে। সো তারা এখন বললেই হবে না যে এটা তাদের বিজয়। হ্যাঁ, তারা ডিপ্লোম্যাটিক কারণে এটা এতদিন তারা শুধু আমাদের নজরে কেন আসছে, কারণ এটা তাদের সেনাবাহিনীর একটা বিজয় হিসেবে উদযাপন করতো, but it's become political now. বর্তমান পলিটিক্যাল সিনারিওতে পলিটিক্যাল সিনারিওতে ভারতের আমাদের প্রতি একটা, আমাদের তাদের প্রতি তাদের যে বয়ান আছে, আমাদের তাদের প্রতি কৃতজ্ঞতা থাকা উচিত, এটা করার পার্ট হিসাবে এখন নরেন্দ্র মোদী এই জিনিসটা টুইট করেছে এবং টুইটটা নিয়ে আমরা নাড়াচাড়া করতেছি। তো আমি একটা জিনিস বলতে পারি, আমি যখন অধিনায়ক প্যারাকমান্ডো ব্যাটালিয়ন ছিলাম তখন আমি ভারতীয় স্পেশাল ফোর্সের সাথে জয়েন্ট ট্রেনিং করেছি, এটা আমি বিভিন্ন জায়গায় বলেছি। এবং প্রতিটা তাদের প্রতিটা ট্রেনিং এক্সারসাইজে we perform better than them, এবং ইভেন ফাইনালি যেটাতে যেটা রেজাল্ট দেখা যায়, দৌড়াদৌড়িতে আপনি বুঝতে পারবেন না কে ভালো কে খারাপ, কিন্তু যখন এটা ফায়ারিং, ফায়ারিং হচ্ছে বেসিক ইয়া জিনিস, ওই ফায়ারিংটায় কম্পিটিশনে যখন আসলো ওদের পার্সেন্টেজ ছিল forty five to fifty five, আর আমাদের ছিল ninety five to ninety seven percent, আমাদের হান্ড্রেড পার্সেন্ট হিট ছিল। সো ওই দিক দিয়ে চিন্তা করলে তারা কখনোই আমাদের থেকে বেটার সোলজার না। এবং এটা হইলেও মানে আপনি শুধু একটা জিনিস দেখেন, তাদেরকে তিনটা বর্ডার কন্টেন্ট করা হচ্ছে, সবাই এমন একটা ভাব করে যে ভারত ইচ্ছা করলে আমাদেরকে অ্যাটাক করে আমাদেরকে দখল করে দুই দিনে দখল করতে, এটা যে সত্য না।
হুম।
আমাদের যে যতগুলো ডিভিশন আছে এর তিন গুণ সাপোর্ট তাদের ওখানে নাই, হয়তোবা এয়ার ডোমিনেশন করতে পারবে। তাদেরকে চায়নাও কন্টেন্ট করতে হয়, পাকিস্তানও কন্টেন্ট করতে হয়। তো এটা একটা ভুল জিনিস যে ভারতের এটা একটা জুজুর ভয়, এটা আওয়ামী লীগ এবং তাদের যে ফিফথ কলামিস্ট যারা ছিল তাদের, তারা বিভিন্ন জায়গায় বলে আমাদেরকে একটা ইয়ার মধ্যে মানে একটা ভীতির মধ্যে রাখতে চায় এবং তাদের ডোমিনেশনটাও ইয়া করতে হয় এবং মোদি মোদি চাপের মধ্যে রাখা হয় এবং এই এই টুইটটা করাটাই একটা চাপের রাখার একটা, এই কারণে এটা জিনিসটা করা হয়েছে আর কি।
চা- চাপের মধ্যে রাখতে চায় bangladesh কে এগুলো বলে।
যেহেতু এখন জানে যে তারা একটু ব্যাকফুটিং আছে bangladesh কে নিয়ে, সো এটাকে একটু ডোমিনেশন ইয়া করার জন্য তারা এই জিনিসটাকে নিয়ে আলোচনা শুরু করেছে। ধন্যবাদ।